ITube India চ্যানেলে স্বাগত। ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি চতুর্থ সেমিস্টার বেঙ্গলি এমআইএল পেপারে নুরজাহান নাটকের স্বগতোক্তির ব্যবহার দিচ্ছি। অন্যান্য নোটসগুলো আপলোড করা হয়ে গেছে। পাসওয়ার্ড 36, এটা দিয়ে তোমরা ডাউনলোড করতে পারবে, লিঙ্ক ডেসক্রিপশানে রয়েছে। অন্যান্য নোটসগুলো প্লেলিস্ট থেকে নিয়ে নেবে। প্লেলিস্টে রয়েছে WBSU 4th semester programme কোর্সের 2024-এর প্লেলিস্ট রয়েছে, সেখান থেকে তোমরা পেয়ে যাবে বাকি 10 নম্বর এবং 5 নম্বরের টিকা এবং 5 নম্বর প্রশ্নের উত্তর। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর অন্যান্য কোনো সাবজেক্টের suggestion লাগলে অবশ্যই জানিও, নোটস লাগলে অবশ্যই জানিও। আর এই পরীক্ষা শেষ হওয়ার পর থেকেই ফিফথ সেমিস্টারের নোটস এবং suggestion আপলোড করা শুরু হবে।